আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। এখানে প্রিভিয়াস বোর্ড প্রশ্নের সাথে সাথে তোমাদের জন্য আরও রয়েছে road to mission 100, road to mission সাইক্লোনের মতো সাজেশন, যেগুলো তোমাদের বায়োলজি প্রস্তুতিটাকে আরেকটু জোরদার করবে বলে আমরা আশা করি। দেখো, এখানে আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। আমাদের এই বইটাতে কিন্তু অসংখ্য কিউআর কোড রয়েছে, প্রতিটি প্রশ্নের সাথে তুমি একটি করে কিউআর কোড পাচ্ছ। তুমি যখন প্রশ্নটা সমাধান করতে যাবে, সেক্ষেত্রে যদি কোনো অসুবিধার সম্মুখীন হও, তুমি আমাদের কিউআর কোডটা স্ক্যান করে ফেলবে। এক্ষেত্রে একজন শিক্ষক এসে তোমার সাথে এই প্রশ্নটা আলোচনা করে যাবে, যার ফলে তোমার এই প্রশ্নটা বুঝতে আর একটু সহজ হবে বলে আমাদের প্রত্যাশা। তোমরা কিন্তু চাইলে আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। দেখো, আজকের পর্বে আমরা ঢাকা বোর্ড 2025-এ আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখো তো প্রশ্নটা কি বলছে, উদ্দীপক হিসেবে দুইটা বিক্রিয়া দেওয়া আছে, তাই না? বিক্রিয়া দুইটা এরকম, 6 অণু কার্বন ডাইঅক্সাইড, 12 অণু পানি, আলো আর ক্লোরোফিলের সাহায্যে তোমার কি তৈরি করছে দেখো তো, গ্লুকোজ তৈরি করছে, তাই না? C6H12O6, এটা কিন্তু তোমার গ্লুকোজের সংকেত। গ্লুকোজ তৈরি করলো, এরপরে 6 অণু পানি আর 6 অণু কার্বন ডাইঅক্সাইড তৈরি করছে। তার মানে আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে তোমার সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, তাই না? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আমরা জানি বাতাসের কার্বন ডাইঅক্সাইড, তারপরে মূলরোম দ্বারা গৃহীত পানি, তারপরে সূর্যের আলো, পাতায় উপস্থিত ক্লোরোফিল, এগুলোর সাহায্যে শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। তাহলে শর্করা তৈরি করলাম, কিন্তু শর্করা তৈরি আমাদের কাঙ্ক্ষিত উৎপাদ হইলেও এখানে দেখো এর পাশাপাশি আরো কি তৈরি হয়ে গেছে, এখানে হচ্ছে তোমার অক্সিজেন আর পানি তৈরি হওয়ার কথা, মানে এই জায়গায় হচ্ছে তোমার প্রশ্নটা একটু ত্রুটিপূর্ণ, যার কারণে দেখো অক্সিজেন আর পানি তৈরি হয়েছে, তাই না? এখন সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যে অক্সিজেন আর পানিটা তৈরি হইলো, এই জায়গাটাকে আমরা কি বলবো, বাই প্রোডাক্ট বলবো। বাই প্রোডাক্ট কি জন্য? কারণ এখানে হচ্ছে বাই প্রোডাক্ট আমাদের এটা কাঙ্ক্ষিত উৎপাদ না, কিন্তু পাশাপাশি উৎপন্ন হয়ে গেছে, উপজাত দ্রব্য বা বাই প্রোডাক্ট। এরপরে দেখো তো 2 নম্বর বিক্রিয়াটা কি বলছে, এই যে গ্লুকোজের সংকেতটা আমরা পাইছিলাম, এই যে এই গ্লুকোজটা কিন্তু এই গ্লুকোজ কি করছে, 6 অণু অক্সিজেনের সাহায্যে আর বিভিন্ন এনজাইমের সাহায্যে ভেঙে গিয়ে 6টা কার্বন ডাইঅক্সাইড, 6টা পানি আর শক্তি উৎপন্ন করছে। তাহলে এইটাকে আমরা কি বলতে পারি, শক্তি উৎপন্নের যে বিক্রিয়া, এটা হচ্ছে তোমার শ্বসন প্রক্রিয়া। এটা হচ্ছে সালোক সংশ্লেষণ আর শ্বসন। তাহলে এই দুইটা বিক্রিয়া আমরা ধরতে পারার পরে, উদ্দীপকটা ধরতে পারার পরে চলো আমরা এখন প্রশ্নতে যাই। ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে, কি বলছে দেখো তো, রাফেজ কি, খতে বলছে তোমার ডিফসফোরাইলেশন কি, ব্যাখ্যা করো। গ নম্বরে বলছে যে উদ্দীপকে উল্লিখিত 2 নং বিক্রিয়ার তৃতীয় ধাপটি, 2 নং বিক্রিয়া কি আমাদের সবাত শ্বসন। এখন শক্তি উৎপন্নের প্রক্রিয়া মানে হচ্ছে শ্বসন, কিন্তু আমি এটাকে সবাত কেন বললাম, কারণ এখানে দেখো অক্সিজেন আছে, যদি অক্সিজেন উপস্থিত থাকে তখন ওইটাকে আমরা বলবো, মানে অক্সিজেনের উপস্থিতিতে যদি খাদ্যবস্তু ভেঙে যায় তখন ওইটাকে বলবো হচ্ছে সবাত শ্বসন, আর অক্সিজেন যদি না থাকতো তখন ওইটাকে বলতাম আমরা অবাত শ্বসন। তাহলে এটা হচ্ছে তোমার সবাত শ্বসন প্রক্রিয়া। এই প্রক্রিয়াটায় দেখো কি হয়, তৃতীয় ধাপ, আমরা জানি সবাত শ্বসন প্রক্রিয়া 4টা ধাপে সম্পন্ন হয়, তোমার গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোয়ে, ক্রেবস চক্র, ইলেকট্রন প্রবাহতন্ত্র। এখন এই 4টা বিক্রিয়া কিন্তু তোমাকে অবশ্যই ধাপে ধাপে মনে রাখা লাগবে। ধাপে এক যদি আমি বলি তোমাকে অবশ্যই গ্লাইকোলাইসিস বুঝতে হবে, ধাপ 2 বললে অ্যাসিটাইল কোএ, ক্রেবস চক্র, ইলেকট্রন প্রবাহতন্ত্র। তাহলে দেখো 3 নম্বর ধাপটা কি হইলো? ক্রেবস চক্র, তাই না? তাহলে আমরা এখানে ক্রেবস চক্রের বর্ণনা দিব, ঠিক আছে। এরপরে ঘ নম্বরে দেখো জীবজগতে বেঁচে থাকার জন্য উভয় বিক্রিয়ার পারস্পরিক নির্ভরশীলতা। উভয় বিক্রিয়া বলতে তোমার সালোক সংশ্লেষণ, শ্বসন, দুইটার কথাই তো বলছে। এই দুইটা বিক্রিয়ারই পারস্পরিক নির্ভরশীলতার কারণেই হচ্ছে জীবজগৎ হচ্ছে টিকে থাকে। হ্যাঁ, এটা একটা ঠিক কথা, এটার বর্ণনা আমাদের এখানে দেওয়া লাগবে, প্রশ্ন উক্তিটা হচ্ছে সঠিক। এরপরে দেখো তো এই প্রশ্নগুলোর জন্য বরাদ্দ নাম্বার লিখে দেওয়া আছে, তাই না? কয়ের জন্য যেহেতু 1 নাম্বার বরাদ্দ, আমরা কি করব, চেষ্টা করবো হচ্ছে ক একটা প্যারায় লেখার। যে প্রশ্নে যত নম্বর বরাদ্দ সে প্রশ্ন তত প্যারা করে লিখবা। দেখো কয়ের জন্য 1 নম্বর বরাদ্দ, ক্ষয়ের জন্য 2 নাম্বার। তারপরে এখানে আমরা দুইটা প্যারা করবো, প্রথমটা হবে জ্ঞানমূলক, পরেরটা অনুধাবনমূলক। গ আর ঘ দেখো 3 আর 4 নাম্বার বরাদ্দ, তার মানে তুমি বুঝতে পারতেছো এখানে ইনফরমেশন একটু বেশি করে দেওয়া লাগবে। দেখো ওনারাই বলে দিছে বর্ণনা করো, বিশ্লেষণ করো, ঠিক আছে, আমরা এখন করব। চলো উত্তরে যাওয়ার আগে দেখো আমাদের এই বইটাতে কিন্তু তোমাদের জন্য এই স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরগুলোও করে দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলে আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এবার দেখো ক নাম্বার কি বলছে, রাফেজ। রাফেজ হচ্ছে আমাদের খাদ্য উপাদানের ভিতরেই সংযুক্ত করা হয়েছে। আগে কিন্তু এই উপাদানটা ছিল না। খাদ্যের উপাদান কয়টা ছিল? আগে ছিল 6টা, শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ, পানি, 6টা ছিল। এখন কিন্তু আরেকটা যোগ করছে, ওইটা হচ্ছে রাফেজ। তাহলে 7 নাম্বার যে রাফেজটা, রাফেজকে তোমাকে কেন খাদ্য উপাদানের ভিতরে মানে ইনক্লুড করা হয়েছে? কারণ এটা আমাদের দেহে কোনো পুষ্টি দেয় না, কিন্তু এটা দেহের জন্য দরকারি। কিভাবে বলতো? রাফেজ হচ্ছে তোমার এরকম পদার্থগুলা, মানে এরকম অংশগুলা যে তুমি মনে করো শাক খাইলা, শাকের ডাঁটা থাকে না, ডাঁটাতে যেই আঁশ জাতীয় বস্তুগুলা, এগুলো কিন্তু মানে হচ্ছে তোমার দেহে কোনো পুষ্টি উপাদান দিবে না, কিন্তু এটা আমাদের খাইতে হবে, কারণ এটা হচ্ছে আমাদের কোষ্ঠকাঠিন্যটা দূর করে, আমাদের এই যে শরীরের জন্য মানে উপকারী কিছু কাজ করে। দেখো শস্য দানার বহিরাবরণ, তারপরে সবজির খোসা, ফলের খোসা, তারপরে শ্বাস, বীজ, উদ্ভিদের ডাঁটা, মূল, পাতায় থাকা আঁশ, এই তন্তুর মতো যে অংশগুলা, এগুলো হচ্ছে তোমার রাফেজ জাতীয় খাবার। এখন রাফেজ আমাদের দেহে পুষ্টি না দিলেও এটা যাতে আমাদের দেহের কোষ্ঠকাঠিন্যটা দূর করে, অথবা এই যে তোমার শরীরের মানে অন্যান্য যে কার্যাবলীগুলো, পরিপাকের যে গুরুত্বপূর্ণ কাজগুলো যাতে হচ্ছে মানে হ্যাম্পার না হয়, যার জন্য এই রাফেজটা খাওয়া দরকারি। এখন দেখো তো রাফেজের থেকে কিন্তু এই সেলুলোজ জাতীয় পদার্থগুলা থেকে কিন্তু পুষ্টি উপাদান আমরা পাইতে পারি। যখন এটা মানে গৃহপালিত পশু পাখি আমরা জানি এরকম ঘাস লতা পাতা খায়, ওরা কিন্তু এই পুষ্টিটা পায়, কিন্তু আমরা এই পুষ্টিটা পাবো না কি জন্য? আমাদের দেহে হচ্ছে সেলুলেজ নামক এনজাইম না থাকার কারণে আমরা সেলুলোজের এই পুষ্টিগুলো পাই না, কিন্তু অন্য জীবরা, গৃহপালিত পশুরা কিন্তু এইখান থেকে হচ্ছে পুষ্টিটা পেয়ে থাকে, গরু ছাগলরা কিন্তু এই সেলুলোজটা পায়। এখন এইটা হচ্ছে রাফেজ, রাফেজ হচ্ছে দেহের জন্য দরকারি। এখন দেখো ডিফসফোরাইলেশন কি। এখন ডিফসফোরাইলেশন বলতে বোঝায় হচ্ছে তোমার অ্যাডিনোসিন গ্রুপ থেকে একটা করে ফসফেট গ্রুপ বিযুক্ত হয়ে যাওয়া, মানে একটা করে ফসফেট গ্রুপ হচ্ছে বের হয়ে যাবে। এখন এরকম দেখো এটিপি আমরা জানি না, এটিপি হচ্ছে তোমার একটা শক্তি মুদ্রা, অ্যাডিনোসাইন ট্রাইফসফেট, তাই না? এটিপি থেকে এটি, টি বলতে হচ্ছে ট্রাই বোঝায়। এখন এটিপি থেকে মনে করো তিনটা ফসফেট থেকে একটা ফসফেট বের হয়ে গেল, কয়টা থাকলো? দুইটা ফসফেট থাকলো। তাহলে এই যে দুইটা ফসফেট থেকে একটা ফসফেট বের হয়ে গেল, তখন কয়টা থাকবে? তিনটা ফসফেট থেকে একটা ফসফেট বের হয়ে গেলে দুইটা ফসফেট থাকবে, এডিপি থাকবে। আবার এডিপি থেকে যদি একটা ফসফেট বের হয়ে যায়, এডিপি থেকে একটা ইনঅর্গানিক ফসফেট বের করে দাও, দুইটা থেকে একটা চলে গেলে কয়টা থাকবে? একটা থাকবে, এডিনোসাইন মনোফসফেট থাকবে। তাহলে এএমপি আমরা পাবো। দেখো এডিপি, তারপরে এটিপি থেকে এডিপি পাইলাম, এডিপি থেকে আবার এএমপি পাইলাম। তাহলে এই যে বিযুক্ত হয়ে যাচ্ছে বা ডিলেট হয়ে যাচ্ছে, যে একটা করে ফসফেট বের হয়ে যাচ্ছে, ওই প্রক্রিয়াটাকে আমরা বলবো হচ্ছে ডিফসফোরাইলেশন। আর যদি ফসফেট গ্রুপ যুক্ত হইতো তখন ওইটাকে আমরা বলতাম ফসফোরাইলেশন। তাহলে এই দুইটা প্রক্রিয়া তুমি মনে রাখতে পারো। যদি অ্যাডিনোসিন গ্রুপের সাথে একটা করে ফসফেট যুক্ত হয় তখন ওইটাকে আমরা বলবো হচ্ছে ফসফোরাইলেশন, আর যদি একটা করে ফসফেট বিযুক্ত হয় তখন ওইটাকে আমরা বলবো ডিফসফোরাইলেশন। দেখো এই প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় অ্যাডিনোসিন অণু থেকে ফসফেট গ্রুপ বিচ্ছিন্ন হয়ে শক্তি বেরিয়ে আসে, এই প্রক্রিয়াকে হচ্ছে ডিফসফোরাইলেশন বলে। একটা করে ফসফেট যখন বের হবে তখন আমরা নির্দিষ্ট পরিমাণ একটা শক্তি পাবো, একটা করে আবার ফসফেট যখন এডিপি থেকে আরেকটা ফসফেট মুক্ত হইলো তখন আমরা আরেকটু নির্দিষ্ট পরিমাণ শক্তি পাইলাম। তাহলে একটা করে ফসফেটের জন্য আমরা যে শক্তিগুলো পাবো ওই শক্তি দিয়ে কিন্তু তুমি দেহের যে প্রয়োজনীয় কোনো বিপাকীয় কার্যাবলী বিক্রিয়া কোনো সম্পন্ন করতে এই শক্তিটা কিন্তু তোমার কাজে লাগাইতে পারো। এরপরে আমাদের গ নাম্বারে কি বলছিল, তৃতীয় যে ধাপটা ছিল সবাত শ্বসনের তৃতীয় ধাপটা হচ্ছে আমাদের ক্রেবস চক্র। ক্রেবস চক্রের শক্তির হিসাবটা দেখান, মানে ক্রেবস চক্র বর্ণনা করতে বলছে। বর্ণনা বলতে এখানে কি কি উৎপন্ন হয়, কি কি ব্যয়িত হয়, ওই বর্ণনাগুলা, তারপরে নিট শক্তিগুলা, এগুলোই হচ্ছে আমরা এখানে কথা বলি। চলো প্রথমে ধাপটা হচ্ছে ক্রেবস চক্র। ক্রেবস চক্রে উৎপন্ন হওয়া লাগে কি কি, এটা তোমার মনে রাখা লাগবে, আর খরচ হয় কি, এটা মনে রাখলে আমি তোমাকে শক্তির হিসাবটা করে বুঝাইতে পারবো। এখন দেখো প্রথমে উৎপন্ন হয় তোমার 4 অণু কার্বন ডাইঅক্সাইড, 6 অণু NADH2, 2 অণু FADH2 আর 2 অণু GTP। এখন এই জিনিসগুলো যে উৎপন্ন হইলো, এই যে একটা চক্র, এই চক্রটা সম্পন্ন হওয়ার জন্য তোমার একটু শক্তি প্রয়োজন না? শক্তিটা কোথা থেকে আসবে দেখো তো, ওই আগের ধাপে, ক্রেবস চক্রের আগের যে ধাপটা, ওই ধাপে উৎপন্ন হয়েছিল 2 অণু অ্যাসিটাইল কোয়ে, ওই কোয়েটা হচ্ছে এই জায়গায় হচ্ছে ভেঙে যাবে, ভেঙে গিয়ে শক্তির সাপ্লাই দিবে। ওই সাপ্লাইয়ের ফলে হচ্ছে এই চক্রটা যখন ঘুরবে এই উৎপাদগুলো আমরা পাবো, 4 অণু কার্বন ডাইঅক্সাইড পাবো, 6 অণু NADH2, FADH2, GTP। এখন আমাদের এই সবগুলো শক্তিকে নিট হিসাব করার জন্য কিন্তু এই শক্তিগুলোকে তোমার এটিপি শক্তিতে পরিণত করা লাগবে। তাহলে দেখো NADPH কে আমরা এটিপিতে নিব, FADH2 কে এটিপিতে নিব, GTP কেও এটিপিতে নিয়ে যাব। সবগুলো শক্তিকে এখন এটিপিতে নেওয়ার জন্য এভাবে তোমার এই তিনটা সূত্রের মতো বলতে পারো, এটা হচ্ছে মনে রাখা লাগবে। কিভাবে 1 অণু NADH2 থেকে আমরা 3 অণু এটিপি পাবো, 1 অণু FADH2 থেকে 2 অণু এটিপি পাবো, আর 1 অণু GTP থেকে 1 অণু এটিপি পাবো। তাহলে এইটা মনে রাখার পরে এই প্রসেসটা আমরা হচ্ছে এখন চলো কনভার্ট করি।
দেখো তো কি হয়, কার্বন ডাইঅক্সাইড শক্তিতে পরিণত হবে না, কার্বন ডাইঅক্সাইড যা আছে সেটাই রেখে দিলাম। 4 অণু কার্বন ডাইঅক্সাইড, 4 অণু কার্বন ডাইঅক্সাইড আমরা রেখে দিছি। এরপরে দেখো 6 অণু NADH2, 1 অণু NADH2 থেকে কত অণু পাই? 3 অণু পাই। তাহলে 6 অণু থেকে কত পাবো? 3 6 18 পাবো না? এই যে দেখো 18 ATP লিখছি। 1 অণু NADH2 থেকে 3 অণু ATP পাই, তাহলে 6 অণু থেকে পাবো 3 6 18। 1 অণু FADH2 থেকে আমরা 2 অণু ATP পাই, তাই না? এই 2 অণু ATP পাই, তাহলে 2 অণু FADH2 থেকে কত পাবো? 2 দুগুণে 4, 4 অণু পাইলাম এখানে ATP। 1 অণু GTP থেকে 1 অণু ATP পাই, তাহলে 2 অণু GTP থেকে 2 অণু ATP পাইলাম। তাহলে যোগ করো তো, যোগ করলে এই জায়গায় হচ্ছে 18 20 24, 24 অণু ATP আমরা পাইলাম। তাহলে এই যে ক্রেবস চক্রটাতে আমরা সবচেয়ে বেশি শক্তি কিন্তু পাই। ক্রেবস চক্রে আমরা 24 অণু ATP পাই। এটা হচ্ছে তোমার শ্বসনের যে ধাপগুলো আছে সবগুলো ধাপের চেয়ে সবচেয়ে বেশি শক্তি উৎপন্ন করে। তাহলে ক্রেবস চক্রের বর্ণনা আমরা এখানে বুঝলাম। যেহেতু ক্রেবস চক্রের বর্ণনা বলছে, তুমি হচ্ছে ছকে যে কথাগুলো দেখতেছো না, এই কথাগুলো হচ্ছে নিচে এখানে আমরা লিখে দিছি, মানে কি কি উৎপন্ন হইলো, কি খরচ হইলো আর নিট শক্তি কি থাকলো, এই কথাগুলো হচ্ছে বর্ণনা আমরা এখানে করলাম। এরপরে আমাদের ঘ নাম্বারে কি বলছিল দেখো তো, ঘ নাম্বারে বলছিল যে জীবজগতে বেঁচে থাকার জন্য উভয় বিক্রিয়ার পারস্পরিক নির্ভরশীলতা। এখন জীবজগতে আমরা জানি জীবজগতে হচ্ছে তোমার প্রাণীকুল থাকে, উদ্ভিদ থাকে, সবার বেঁচে থাকার জন্য কিন্তু সালোক সংশ্লেষণ আর শ্বসন এই দুইটার পারস্পরিক নির্ভরশীলতা কিন্তু অবশ্যই অত্যাবশ্যকীয় গুরুত্বপূর্ণ একটা মানে প্রসেস এটা। এখন চলো, এখন নির্ভরশীলতা যদি আমরা দেখি, প্রথমে তোমাকে বলতে হবে যে 1 নাম্বার বিক্রিয়াটা কি ছিল? সালোক সংশ্লেষণ ছিল। 2 নাম্বার বিক্রিয়া কি ছিল? আমাদের শ্বসন ছিল। তাহলে দেখো সালোক সংশ্লেষণ আর শ্বসন এটা যে তুমি বুঝতে পারছো, এরপরে আমরা এটার বর্ণনা মানে গুরুত্বটা আলোচনা করি। দেখো তো, শ্বসন প্রক্রিয়ায় উৎপন্ন শক্তি দিয়ে জীবের সব ধরনের ক্রিয়া বিক্রিয়া এবং কার্যক্রম পরিচালিত হয়। শ্বসনে নির্গত কার্বন ডাইঅক্সাইড জীবের প্রধান খাদ্য শর্করা উৎপন্নে সাহায্য করে। এখন তুমি দৈনন্দিন জীবনে যত কাজকর্ম করতে পারতেছো সবকিছু কিন্তু এই শক্তিটা যে আসতেছে, মানে শক্তি দিয়ে তো কাজ করতে পারতেছো, শক্তিটা আসতেছে কই থেকে? শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে আসতেছে। তাহলে শ্বসন প্রক্রিয়া আমাদের দৈনন্দিন কাজকর্ম করার জন্য সব শক্তি যোগায়। এখন উদ্ভিদের যে কাজকর্মগুলো করা লাগবে, উদ্ভিদ যে শারীরবৃত্তীয় কাজকর্মগুলো সম্পন্ন করবে, ওই শক্তিও কিন্তু উদ্ভিদেও কিন্তু শ্বসন সম্পন্ন হয়। উদ্ভিদ ওই শ্বসন থেকে শক্তি পাবে, ওই শ্বসনের মাধ্যমে হচ্ছে উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে। এরপরে শ্বসন প্রক্রিয়ায় কি হয় দেখো, তোমার খনিজ লবণ পরিশোষণে সাহায্য করে, পরোক্ষভাবে উদ্ভিদের বৃদ্ধি ও অন্যান্য জৈবিক প্রক্রিয়া চালু রাখতে। শ্বসন প্রক্রিয়ায় যে খনিজ লবণটা পরিশোষিত হয়, উদ্ভিদের কিন্তু আমরা জানি বৃদ্ধির জন্য খনিজ লবণ প্রয়োজন হয়, তাহলে ওই শ্বসন থেকে সে খনিজ লবণের মাধ্যমে উদ্ভিদ বৃদ্ধিপ্রাপ্ত হইতে পারবে। এরপরে দেখো সালোক সংশ্লেষণে উপজাত দ্রব্য হিসেবে আমরা কি পাই? অক্সিজেন পাই। এখন তুমি খাদ্যবস্তুটাকে ভেঙে শক্তি উপাদানে পরিণত করা লাগবে, এটা হচ্ছে আমাদের শ্বসনের কাজ। তুমি খাদ্যটা কই থেকে পাইলা? সালোক সংশ্লেষণ প্রক্রিয়া থেকে পাইলা। আবার ওই খাদ্যটাকে ভেঙে শক্তি উৎপন্ন করার জন্য অক্সিজেন লাগবে, অক্সিজেন তুমি কই থেকে পাইলা? ওই সালোক সংশ্লেষণ প্রক্রিয়া থেকেই পাইলা। তার মানে বুঝতে পারতেছি যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার উপর কিন্তু শ্বসন নির্ভর করতেছে। এখন শ্বসনের ফলে আবার কি উৎপন্ন হয়? কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। ওই কার্বন ডাইঅক্সাইড আবার তোমার সালোক সংশ্লেষণ প্রক্রিয়া উদ্ভিদ গ্রহণ করে নেয়, যেটা তার খাদ্য তৈরি করার জন্য প্রয়োজন।
এরপরে দেখো মানব সভ্যতার যে কিছু গুরুত্বপূর্ণ উপাদান আমাদের কয়লা, ডিজেল, পেট্রোলিয়াম, গ্যাস, এগুলোর জন্য কিন্তু আমরা মানে পরোক্ষভাবে উদ্ভিদের উপর নির্ভর করতেছি। এখন উদ্ভিদ আবার তার বংশবৃদ্ধি কখনোই করতে পারতো না, উদ্ভিদটার সংখ্যা মানে এই সংখ্যায় উদ্ভিদটা বৃদ্ধি হইতে পারতো না যদি সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন না হইতো। তাহলে দেখো এই প্রসেসগুলো কিন্তু সবগুলো একটা একটার সাথে সম্পর্কযুক্ত। তারপরে বায়ুমণ্ডলে তোমার কার্বন ডাইঅক্সাইড আর অক্সিজেনের যে ভারসাম্যটা, এটা কিন্তু রক্ষা হয় তোমার এই শ্বসন আর সালোক সংশ্লেষণ দুইটা প্রক্রিয়ার যে পারস্পরিক নির্ভরশীলতার কারণে। তাহলে দেখো এই যে কথাগুলো আমি তোমাকে বললাম, এগুলোই হচ্ছে এই বর্ণনামূলক কথাগুলোই তুমি হচ্ছে পয়েন্ট আকারে যদি পরীক্ষার খাতায় সুন্দর করে রিপ্রেজেন্ট করতে পারো, I hope তোমরা একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউর করতে পারবা। বর্ণনামূলক কোনো প্রশ্ন থাকলে এটা কিন্তু তুমি চেষ্টা করবা পয়েন্ট আকারে দেওয়ার, কারণ টিচারের এতগুলো খাতা দেখা লাগে, উনি কখনোই তোমার বর্ণনা পড়ে দেখবে না। তুমি টিচারকে তোমার খাতা যত বেশি পড়ায় দেখাইতে পারবা তত বেশি তোমার বেনিফিট। তুমি যদি পয়েন্ট আকারে এটা রিপ্রেজেন্ট করো সেক্ষেত্রে কি হবে, পয়েন্টগুলোর দিকে তাকালেই উনি তোমার যে টপিকগুলো বুঝতে পারবে, মানে তুমি যে এতগুলো ইনফরমেশন জানো ওগুলো হচ্ছে তুমি সঠিকভাবে মানে খাতায় ফুটায় তুলতে পারবা, শিক্ষকের নজর পড়বে। তাহলে আমি প্রেফার করবো তুমি বর্ণনামূলক প্রশ্নগুলো এভাবে পয়েন্ট আকারেই লিখো। এভাবে পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারলে I hope একটা স্ট্যান্ডার্ড মার্ক উঠে যাবে। এখন প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় এই উদ্দীপকটা ধরতে পারা, সেই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরটা করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমরা কিন্তু চাইলে আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।